অভিনয়। রূপা খুবই সহজ সরল মেয়ে। 12 ক্লাসে পড়াকালীনই পরিচয় হয় রাজের সাথে। রাজ দেখতে স্মার্ট, মেশুক, হাসি খুশি স্বভাবের। রূপার প্রথম দেখাতেই ভালো লেগে যায় রাজকে। এরপর একটু একটু কথা বলা, বন্ধুত্ব, আর এইভাবে চলতে চলতে ভালো লাগা কখন একদিন ভালোবাসায় পরিণত হয়ে যায় তা বুঝতেই পারেনি। ফোনে ব্যস্ততা বেড়ে গেল, মেসেজের মধ্যেই মনের কথা উজাড় করে দেওয়া, তাদের সকাল সন্ধ্যা কথা লুকিয়ে দেখা করা, একে অপরের সঙ্গে সুখ দুঃখের কথা জানানো, সব কিছুই দুজনের মধ্যে ভাগ করে নেওয়া। রূপা ভেবেছিল জীবনের সব কিছুই যেন আমি আজ পেয়ে গেছি। এভাবেই দুজনের প্রেম ভালোবাসা গভীর হতে থাকলো। বহুদিন ধরেই চলতে চলতেই কোনো একটা সময়ের পর সব কিছু যেন বদলে যেতে শুরু করলো। রূপা কল করলে রাজের ফোনে ব্যস্ততা, মেসেজের উত্তর আসেনি। দেখা করার কথা বললে অজুহাত দেখিয়ে দেয়। রূপা বুঝে উঠতে পারছিল কিছু একটা ঠিক নেই, কিন্তু সে অবিশ্বাস করতে চায়নি তাদের ভালোবাসাকে। সেই স্কুল জীবনের সময় পেরিয়ে আজ কলেজের দ্বিতীয় বর্ষে দুজনেই। একদিন হঠাৎ কলেজের এক ফেস্টিভ্যালে রূপা দেখে রাজ আরেকজন মেয়ের হাত ধরে ঘুরছে, হাসাহাসি করছে, ফোন করলে কেটে দিচ্ছে। রাজকে দেখে রূপা বুঝতে পারল রাজ বদলে গেছে। সেই পুরনো হাসি, চোখে প্রেম যেন ওই মেয়েটার প্রতি রাজের, রূপার যেন মুহূর্তের মধ্যে সব কিছু শেষ হয়ে গেল। রাজকে জিজ্ঞেস করলে রাজ জবাবে বলে, সবাই তো একটু আধটু অভিনয় করে, ভালোবাসে। রূপা, তুমি একটু বেশি সিরিয়াস হয়ে গেছিলে।
সেই দিন থেকে রূপা বুঝেছিল রাজ যেটা করেছিল সেটা ভালোবাসা না, ওটা ছিল ভালোবাসার অভিনয়। আর সে ছিল সেই নাটকের সবচেয়ে সহজ সরল দর্শক। ভালোবাসার অভিনয় যে কারো হৃদয়কে ভেঙে দিতে পারে, সেটা আমি হয় বা তুমি বা এই গল্পের রূপা। সাবধানতা অবলম্বন করুন। যদি গল্পটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো।